আসসালামু আলাইকুম, তাকাবাল্লাহু মিন্না ওয়া মিনকুম। পুরা মুসলিম বিশ্বের জন্য ঈদ একটি আনন্দের দিন, আমাদের জন্য অবশ্যই আনন্দের দিন। দীর্ঘ এক মাস রোজা রাখার পর মহান আল্লাহ তাআলা আমাদের জন্য এই দিনটি উপহার দিয়েছেন। এই দিনটি সবার জন্য ঘোরাঘুরি বা বিশ্রামের জন্য হলেও আমাদের জন্য একটু ব্যতিক্রম। ঈদের এই দিনে সবাই ছুটিতে থাকে, যারা শহরে বা দেশের বাইরে থাকে তারা পরিবারের টানে চলে আসে গ্রামে ঈদ করার জন্য। কিন্তু আমাদের কোনো বিশ্রামের সুযোগ নেই। দীর্ঘ এক মাস রোজা রাখার পর সবাই যখন ভোরবেলা গভীর ঘুমে ব্যস্ত, তখন আমরা আমাদের আরামের ঘুম থেকে উঠে খামারের কাজ শুরু করে দিই, কারণ এই প্রাণীগুলাকে না খায় রাখার কোনো উপায় নেই। এইসব নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই। আলহামদুলিল্লাহ, আমরা খামার শুধু লাভের আশাই করি না। যদি শুধু লাভের আশাই করতাম তাহলে অন্য কোনো কাজও করতে পারতাম। এই পেশায় আমাদের অনেক ভালোবাসা এবং আবেগ জড়িত। এই প্রাণীগুলোর প্রতি অন্যরকম মায়া কাজ করে এবং এদের সাথে সময় কাটাতে সত্যিই অনেক ভালো লাগে। তো আজকে ঈদের দিন আমাদের এখানে সকাল আটটা তিরিশ মিনিটে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। তো এইটা মাথায় রেখে একটু খামারের কাজগুলো দ্রুত করার চেষ্টা করতেছিলাম। ব্যাপারটা হচ্ছে আমাদের টার্গেট ছিল সকাল আটটার মধ্যে খামারের কাজ শেষ করে সবাই মিলে একসাথে ঈদের নামাজ পড়তে যাব। তাই ভোরবেলা ঘুম থেকে উঠেই ঘাস কেটে আনি। ঘাস কেটে এনে খামারের মশারি উঠায়, গোবরগুলা উঠায়, পানি দিয়ে শেড এবং খাবার পাত্রগুলা পরিষ্কার করি। তো আগের দিনের যে ঘাসগুলা ছিল সেই ঘাসগুলাই আমরা গরুগুলাকে দিই। আপনাদেরকে একটা কথা বলি, আমরা এখনও গরুকে খোল খাওয়াই। তো খোল এবং দানাদার খাবার একসঙ্গে ঘাসের সঙ্গে মিশিয়ে আমরা গরুগুলাকে দিই। এক কথায় টিএমআর বানায় খাওয়াইলে গরুগুলা খুব ভালো মতো খায়, তাছাড়া স্বাস্থ্যও ভালো থাকে এবং হজম শক্তিও বৃদ্ধি পায়। তারপর আমরা আমাদের দুইটা দুধের গাভীকে দহন করি। একটা ব্যাপার হচ্ছে, এই গাভীটাকে আমরা যখন দহন করি বাছুরটা বাঁধা অবস্থায় থাকে, যখন আমরা দড়ি ছেড়ে দিই এমন অবস্থায় দৌড়ে আসে মনে হয় সব কিছু উলট পালট করে ফেলবে। এই তো গত কয়েক মাস আগে আমি ঠিকমতো দুধ দহন করতে পারতাম না, আলহামদুলিল্লাহ এখন আমি খুব ভালোভাবে দুধ দহন করতে পারি। আমরা আমাদের গত ভিডিওতে বলছিলাম এই গাভীটা আমরা পহেলা রমজানে কিনছি। তো আপনাদের জানাতে চাইছিলাম যে আমরা কত দিয়ে কিনছি এবং কত লিটার দুধ হয়। আলহামদুলিল্লাহ আমরা এক লাখ আশি হাজার টাকাতে আমাদের এই গাভীটা কিনছি। প্রত্যেকদিন প্রায় নয় লিটার করে দুধ হয় সকাল বিকাল মিলে। গাভীটার এটা প্রথম বিয়ান, ভবিষ্যতে আরও দুধ বাড়বে এই টার্গেট করে আমরা গরুটা ক্রয় করছি। এই গাভীটা আমাদের কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দ্রুত খামারের কাজ শেষ করে গোসল করি এবং জামা পরে দ্রুত তৈরি হই ঈদের নামাজ পড়ার উদ্দেশ্যে। আমাদের আগে একটু সিমাই খেয়ে নিই, কারণ মিষ্টি জাতীয় খাবার খাওয়া সুন্নত। সাথে সুরমা লাগাই এবং শরীরে সুগন্ধি ব্যবহার করি, কারণ এগুলো সুন্নত। পথের মাঝে অনেক বন্ধু ভাই আত্মীয় স্বজনের সাথে আমাদের দেখা হয়, তো সবাই মিলে একসাথে ঈদগাহে যাচ্ছিলাম। বিকন্ত খাস সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন আমাদের ঈদগাহ ময়দান, আমাদের বাসা থেকে প্রায় এক কিলোমিটার দূরে। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা হয়তো অনেকেই ভিডিওর ফাঁকে এই ঈদগাহ ময়দান দেখেছেন, কেননা এই ঈদগাহ ময়দানের পাশে আমাদের সবচেয়ে বড় ঘাসের জমি। প্রতিদিনই আমাদের এখানে ঘাস কাটতে আসতে হয়। তারপর আমরা মাঠে আসি। মাঠে আসার পর বসে পড়ি এবং হুজুরের একটু বয়ান শোনার পর জামাত শুরু হয় এবং জামাতের সাথে আমরা সালাত আদায় করি। সালাত আদায় করার পর হুজুর খুতবা দেয়, সেগুলো মনোযোগ দিয়ে শুনি। তো নামাজ শেষ করে আমরা আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সাথে কুশল বিনিময় করতেছিলাম। ব্যাপারটা হচ্ছে অনেকের সাথে দেখা হচ্ছে যাদের সাথে কিনা দীর্ঘ সময় ধরে আমাদের দেখা নাই। দেখা সাক্ষাৎ করার পাশাপাশি বিভিন্ন জন তাদের পছন্দ অনুযায়ী খাবার নিয়ে আসতেছিল। একটা মজার ব্যাপার হলো আমাদের সবারই পছন্দের তালিকার শীর্ষে থাকে বারো ভাজা। বারো ভাজা বলতে চানাচুর, বাদাম, ছোলা বুট ভাজা, পেঁয়াজ, ঝাল, নুন ইত্যাদি মিশিয়ে যে খাবার তৈরি করা হয় এটাকে আমরা বারো ভাজা বলি। বুঝতেই পারতেছেন আজকে ঈদের দিন সবার সাথে কোলাকুলির পাশাপাশি একটু কুশল বিনিময় করতেছিলাম আনন্দটা ভাগাভাগি করে নেওয়ার জন্য।
তো কোলাকুলি শেষ করে আমরা আমাদের পারিবারিক কবরস্থানে যাই কবর জিয়ারত করার জন্য। তো এই ছিল আমাদের ঈদের দিন। দোয়া করি প্রত্যেকের ঈদ ভালো কাটুক, সুন্দর কাটুক। দোয়া করবেন আল্লাহ যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে এবং সৎপথে পরিচালনা করার তৌফিক দান করে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।